আজকের সবথেকে বড় খবর, ফির বদলে গেল সোনা ও রূপোর দাম। গত পাঁচ দিনের রেকর্ড ভেঙে দিল আজকে। সোনা ও রূপোর দাম নিয়ে বড় খবর শুনিয়ে দিল জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ বাজার খুলতে রেকর্ড ভেঙে দিয়েছে সোনা ও রূপোর দাম। গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কিন্তু রেকর্ড ভেঙে দিয়েছে এই সোনার দাম। আজকের দাম শুনে অবাক হয়ে উঠবে মধ্যবিত্তরা। তার কারণ আজ সোনার দামে বড়ই বদল দেখা গিয়েছে। আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে প্রত্যেক দিনই সোনা ও রূপোর দামে ওঠানামা হয়। তবে আজ যে সোনার দামটি সামনে উঠে এসেছে তা অতুলনীয়, অবাক করে দেওয়ার মতোই দৃশ্য দেখা গিয়েছে আজকের বাজার রেটে। অতএব যিনারা সোনা কেনার জন্য চিন্তাভাবনা করছিলেন কিন্তু সঠিক টাইমটা নির্ধারিত করতে পারছিলেন না, আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কখন সোনা কিনলে সোনার দামটা সঠিক হবে। তার কারণ আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দামে বড় পরিবর্তন দেখা গিয়েছে। এছাড়াও সোনার পাশাপাশি আজ পরিবর্তন দেখা গিয়েছে রূপোর দামেও। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দাম কত রয়েছে এবং আমরা দেখে নেব যে আজকে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। এছাড়াও আগামী দিনে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামটি যদি সঠিক জানতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গতকালকে কিন্তু এই রূপোর দামটি বাড়তে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির একবার বাড়তে দেখা গেল রূপোর দাম। যেমন আজকে বাজারে দুই টাকা দাম বেড়ে এক গ্রাম রূপোর দাম রয়েছে আপনার একশো টাকা এবং আজকে বাজারে কুড়ি টাকা দাম বেড়ে দশ গ্রাম রূপোর দাম রয়েছে আপনার এক হাজার টাকা এবং আজকে বাজারে দুশো টাকা দাম বেড়ে একশো গ্রাম রূপোর দাম রয়েছে আপনার দশ হাজার টাকা। এছাড়াও আজকে বাজারে দুই হাজার টাকা দাম বেড়ে এক কিলোর উপর দাম রয়েছে আপনার এক লাখ টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু রূপোর দামটি প্রতি গ্রামে দুই টাকা করে বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সোনার দামটি দেখে নেব। আমরা আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনারই দাম আমরা দেখে নেব। তো আসুন সর্বপ্রথমে আমরা কিন্তু আঠেরো ক্যারেটের দামটা দেখে নিই যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই আঠেরো ক্যারেট সোনার দামটি আজকে বাজারে বাড়তে দেখা গিয়েছে না কমতে দেখা গিয়েছে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গতকালকে কিন্তু এই আঠেরো ক্যারেট সোনার দামটি বাড়তে দেখা গিয়েছিল, অর্থাৎ গত দুদিন ধরে সোনার দামটি কিন্তু বাড়তে দেখা যাচ্ছে। এর আগে কিন্তু সোনার দামটি লাগাতার কমতে দেখা গিয়েছিল, তবে গতকাল এবং আজ দুদিনই এই আঠেরো ক্যারেট সোনার দামটি বাড়তে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে একুশ টাকা দাম বেড়ে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার একশো ছিয়াত্তর টাকা এবং আজকে বাজারে দুশো দশ টাকা দাম বেড়ে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার একাত্তর হাজার সাতশো ষাট টাকা এবং আজকে বাজারে দুই হাজার একশো টাকা দাম বেড়ে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ সতেরো হাজার ছশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে কিন্তু আঠেরো ক্যারেট সোনার দামটি প্রতি গ্রামে একুশ টাকা করে বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে বাইশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা, অর্থাৎ এই সোনাটিতে আমরা প্রত্যেকে গহনা বাহার বানিয়ে থাকি এবং এই বাইশ ক্যারেট সোনাটিতে আপনার আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং একানব্বই দশমিক সাত পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে। আর আঠেরো ক্যারেট সোনাটিতে আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং পঁচাত্তর পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নিই। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গতকালকেও কিন্তু এই বাইশ ক্যারেট সোনার দামটি বাড়তে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির একবার বাড়তে দেখা গেল বাইশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে পঁচিশ টাকা দাম বেড়ে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট হাজার সাতশো সত্তর টাকা এবং আজকে বাজারে দুশো পঞ্চাশ টাকা দাম বেড়ে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাতাশি হাজার সাতশো টাকা এবং আজকে বাজারে দুই হাজার পাঁচশো টাকা দাম বেড়ে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট লাখ সাতাত্তর হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে কিন্তু প্রতি গ্রামে বাইশ ক্যারেট সোনার দামটি পঁচিশ টাকা করে বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দামটি কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই চব্বিশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার পিওর সোনা, অর্থাৎ এই সোনাটিতে আপনার কোনো রকম খাদ মেশানো হয় না, এই সোনাটি হান্ড্রেড পারসেন্ট পিওর সোনা হয়ে থাকে। এবং এই চব্বিশ ক্যারেট সোনার দামটিও কিন্তু গতকালকে বাড়তে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির একবার বাড়তে দেখা গেল চব্বিশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে সাতাশ টাকা দাম বেড়ে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার পাঁচশো সাতষট্টি টাকা এবং আজকে বাজারে দুশো সত্তর টাকা দাম বেড়ে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার পঁচানব্বই হাজার ছশো সত্তর টাকা। এছাড়াও আজকে বাজারে দুই হাজার সাতশো টাকা দাম বেড়ে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লাখ ছাপান্ন হাজার সাতশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে কিন্তু সাতাশ টাকা করে বাড়তে দেখা গিয়েছে প্রতি গ্রামে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বা জিএসটি বাদ দিয়ে দেশীয় বাজার ও আন্তর্জাতিক বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে আপনার এক লাখ দুই হাজার দুশো তিরানব্বই টাকা। এটি হচ্ছে আপনার আজকের ডেটে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম।